হ্যালো গাইস, কিতা অবস্থা সৈন্যবালা? আজকে নিউ গেম প্লে নিয়ে আসলাম, আপনারা দেখতেই থাকেন ফুল ভিডিওটাই। যারা যারা দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দেন গাইস। ফুল ভিডিওটা দেখেন, মজা পাবেন গাইস। দেখাইতে থাকেন। হাতে আছে M87 desert eagle. প্রথম শট লাগে নাই, দ্বিতীয় শট লাগে নাই ভাই। 71-এ একটা বডি ড্যামেজ লেগেছে। ভিডিওটা দেখতেই থাকেন, মজা পাবেন। ভিডিওটি শট লাগে নাই, সাবস্ক্রাইব করে দিবেন ভাই, লাগে না ভাই। হ্যাঁ, অনেক ভালোই মুভমেন্ট দেখাইতেছে প্লেয়ারটি, সামনের প্লেয়ারটি। চলেন দেখা যাক মারতে পারি কিনা।
कह दिए बिकाले जाके कर बा। सरदो बड़का है। आ जाए कहीं में दे बस सफाई तो बपे देलस चारू दोस्त की।
এলা না চলি, এটা কাটো। সরি কি খেতে হয় কি দিব।
देखा। फजी सवार 100 रुपया दे दे।
1 रुपये না দিলা, 100 দিলা तू।
घुरा रे घुरा घुरा तेल लेबे।
দেখতেই থাকেন গাইস, ভিডিওটি ভালো লাগলে। আমরা হাতে আছে ইউএমপি, দেখেন হাতে ইউএমপি, আমরা মারতে পারি কি না দেখেন গাইস।
हाँ तब आप तो कितना हमारे पास बिहाई तो हम क्या करब?
ও ভাই, ওপি একটু ওয়ান টেপ দিয়েছিলাম, আবার বডি শটে মাইরা দিলাম।
हमार तो अभी तक पिंडा में पढ़ाई में सुने तू लगा घर का कुछ दे ओके बा
ও ভাই, ওপি ওপি। তিনটি রাউন্ড এনে নিলাম, চতুর্থ রাউন্ডটি দেখে আনতে পারি কি না আমরা। চলুন গাইস, let's go.
जीरा उरा के बस आ गए। दिक्कत हो तो आ
চলেন এই রাউন্ডটি আনতে পারি কি না আমরা, চলেন দেখা যাক।
बाबा।
এখান থেকে হালকা একটা ড্যামেজ পড়লো, চলেন নিচে নামে যাই। দেখেন বোম মাইরা দিছে, হালার পর হালার পর বোম মাইরা দিছে। ও আমারটাও খাইছে গাইস, প্যারা নাই, খেয়েছে আমার বোমের হালকা ড্যামেজটাও খেয়েছে, প্যারা নাই। চলেন এই তো বডি শট দিয়ে মেরে দিলাম ওকে আমরা গাইস। টেনশন নাই, চারটি রাউন্ড এনে নিলাম। এই লাস্ট রাউন্ডটি আনতে পারলে আমাদের ম্যাচটি হয়ে যাবে ভুয়া। চলুন দেখা যাক কী করতে পারি, ম্যাচটি আনতে ভুয়া পারি কি না। বাদাম হবে। আমাদের হাতে আছে MP5, চলুন দেখা যাক মারতে পারি কি না আমরা গাইস। হাতে আমরা MP5 নিয়ে নিল, হ্যাঁ নিয়ে নিল, আমরাও নিয়ে নিলাম। চলেন দেখা যাক মারতে পারি কি না আমরা। চলেন guys, guys like comment share করে দাও। Good bye guys. ওকে আনটেপ মারবো আমরা। ও ভাই ওপি ওপি ওপি, ও ভাই ওপি আনটেপ মেরে দিলাম।